শ্রাবণ মাসে কেঁচা বাসে গুনগুনিয়ে বোমর আসে, প্রেমের টানে জালে ফেসে তুমি এসে করো আ উ। দুষ্ট কোকিল, দুষ্ট কোকিল ডাকে রে কু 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 কু। তো বন্ধুরা, লাইক কমেন্ট কম্বল করবা, সাপোর্ট করবা, পাশে থাকলে পাশে পাইবা। দুষ্ট কোকিল দিয়ে কাকার গানটা কেমন হইলো জানাইবা, সাপোর্ট করলে সাপোর্ট করবা, পাশে থাকলে পাশে করবা।
এই যে মফিজ ভাই নাকি? মফিজ ভাই, আপনার দনা কাকা কোথায়? আমি আপনার দনা কাকাকে খুঁজতেছি। আজকে তিনটা মাস আমার থেকে লোনটা যে আনলো, তিনটা মাস কোনো কিস্তি দেয় না। আমি তারে খুঁজতেছি, এখন কই আছে বলেন। <laughs> স্যার কি কথাবার্তা কন, হেতে আনার কিস্তি দিব কতুন? হেতে তো আনার কতুন কিস্তির টাকাটা আনি সব টাকা মান্যলার কিস্তি দূরে এলিস। তারে আমি ফোন দিলে ফোন ধরে না, কোনোভাবে আমি তারে খুঁজে পাইতে পাইতেছি না, এই জন্য বাধ্য হয়ে আপনাদের বাড়িতে আসলাম। এমন উনি কই একটু আমার একটু দেখাই দেন। ওনাই অন্য কন্ডে আছে এটা আসলে আমি জানি, এতে আবার নোয়ালে অন্য স্যার টিকটক করা দিচ্ছে, আশেপাশে কোনো কিনে দিয়ে আসেন। আই আনেরে লই যেতাম, কিন্তু কান্ডারে দেখলে তো দাইব। আর নেটে বইয়ে নাই, এতে সিস্টেম করি আপনার কাছে আড়াইয়েন এক করে দিয়েন ভাঙ্গি। ঠিক আছে স্যার, ঠিক আছে ভাই, আপনি যেভাবে হোক সিস্টেম করে এখানে আনে দেন। আমি কিন্তু আজকে কিস্তির টাকা না নিয়ে এখান থেকে যাচ্ছি না, আমি বলে দিলাম, যান। তো কাকা যে কি লই টিকটক করলেন?
দুষ্ট কোকিল ডাকে রে টুক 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 ইয়েন লই করছি ভাই।
কিনলে কাকাই বুড়া বয়স কি টিকটক মিকটক লই কি জানি। টিকটকে কাকা নতুন সুন্দর সুন্দর মাঞ্জা গল আছে, এগুনের মানুষ এগুনের বাদ দিয়ে আনারে কেউ বুঝবো না কাকা।
এ অজাতের ডিঙা কথাবার্তা হোস করি কোস করলাম, তুই কি বর্তমানে টিকটক, ইউটিউব, ফেসবুক, মাঠে খাটে সব জায়গায় বুড়া রাইকা পাইতেছে অজাত।
ওই সাই বুঝি আনালে কথা কল লাভ হইতো না। ওই আয়াছিলাম আনারে লোক গিয়া তোমার দুই ঘন্টা ধরে তোমার আনার ঘরের আশপাশে ঘুরে, আর মনে হয় কাকা জানের ফ্যান হইব, ফলোয়ার হইব, যাই সেলফি টেলফি তুলি আইন যান।
হ্যাঁ ওমা কিয়া কস বাইহুত, তাইলে তো মনে হয় এই টিকটকে কাল্লা ভিডিও একখান দিছিলাম, দিয়ে বত্রিশ গা ভিউ হয়েছিল, ওই ভিউ এর মধ্যে একজন দেখছস নে কাকার ভিডিও কইলাম না হিট হইব বেড়া, মনে ফ্যান ফলোয়ার। ঠিক আছে ঠিক আছে,
আগে যা তারপর টের হাইবি।
হ্যাঁ কই আমার ফ্যান ফলোয়ার ফ্যান
অনেকদিন পরে পাইছি আপনারে, আমার কিস্তি টাকা না দিয়ে মুই ঘুরেন টিকটক করে না। যাক আপনার বাতি যে মফিজের কারণে আপনারা আমি পাইলাম, আজকে হিস্ট্রি দিলে কিস্তিটি আমি বাইর করে নিলাম।
কিয়া মফিজা ও জাত। ও ভাইউত কিস্তি অল আমারে রে টুক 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 টুক।